একটা শান্ত সকালে বনে তিন বন্ধু খেলছিল, চঞ্চল কাঠবিড়ালি, দুষ্টু টিয়া আর অলস বিড়াল। হঠাৎ কাঠবিড়ালির প্রিয় বাদামের থলে হারিয়ে গেল। কাঠবিড়ালি কান্না শুরু করল। টিয়া চিৎকার করে বলল, আমি আকাশ থেকে সব দেখে ফেলব। টিয়া পাখি উড়ে উঠল, তার রঙিন ডানা ঝলমল করছে সূর্যের আলোয়। নিচে বিড়াল আর কাঠবিড়ালি দৌড়াচ্ছে, গাছের নিচে খুঁজছে। অবশেষে বিড়াল এক গর্তে দেখতে পেল বাদামের থলে, যেটা এক দুষ্টু কাক টেনে নিয়ে গিয়েছিল। তিন বন্ধু মিলে কাকটাকে বুদ্ধি করে হাসিয়ে দিল। টিয়া গান ধরল, কাঠবিড়ালি নাচল আর বিড়াল ধীরে ধীরে গিয়ে থলে টেনে আনল। কাকও শেষে মজায় যোগ দিল, হাসতে হাসতে উড়ে গেল। শেষে তিন বন্ধু গাছের নিচে বসে বাদাম ভাগ করে খেল। সূর্য ডুবছে। টিয়া বলে উঠল, বন্ধুত্বই আসল ধন। সবাই হেসে ফেলল। বনের হাওয়া ভরে গেল হাসি।
জঙ্গলের ধারে চার বন্ধু থাকত, টিয়া, টিকু, কাঠবিড়ালি ঝুলি, বিড়াল মিনি আর খরগোশ সাদা। ওরা চারজন একে অন্যকে ছাড়া কিছু ভাবতেই পারত না। একদিন বনে প্রবল ঝড় উঠল। বাতাসে গাছ ভেঙে পড়তে লাগল। ভয় পেয়ে সবাই দৌড়ালো, কিন্তু সাদা খরগোশের ছোট পা, সে পিছিয়ে পড়ে গেল। টিকু প্রথমেই দেখল ব্যাপারটা। আকাশে উড়ে চিৎকার করে বলল, সাদা পিছিয়ে গেছে, সবাই ফিরে চলো। বিনা দেরিতে কাঠবিড়ালি ঝুলি লাফিয়ে এসে সাদার হাত ধরল। মিনি বিড়াল দ্রুত একটা শুকনা গাছের গর্ত খুঁজে বের করল। চারজন তার ভেতরে লুকালো। বাইরে ঝড় তাণ্ডব চালালো, কিন্তু গর্তের ভেতরে চার বন্ধু হাত ধরে বসেছিল। ঝড় থামতেই সাদা কেঁদে বলল, আমি না থাকলে তোমরা কি থাকতে পারতে? কেন আবার ফিরলে? টুকু হেসে বলল, বন্ধু মানে ফেলে যাওয়া না, বন্ধু মানে ফিরে আসা। আর সেই দিন থেকে সবাই বুঝল, বন্ধুত্ব শক্তি না দেখায়, পাশে দাঁড়ানো দেখায়।
বনের ধারে তিন বন্ধু থাকত, টিয়া, টিকু, বিড়াল মিনি আর খরগোশ সাদা। তাদের তিনজনের স্বভাব তিন রকম। টিকু খুব বুদ্ধিমান, মিনি খুব সাহসী আর সাদা খুব শান্তশিষ্ট। একদিন সাদা খাবার খুঁজতে গিয়ে ভুল করে কাদায় আটকে গেল। নড়তেও পারে না, চিৎকারও করতে পারছে না। দূর থেকে টিকু দেখে ফেলে। আকাশে চক্কর দিয়ে উড়ে চিৎকার করে মিনিকে খবর দেয়। মিনি এক সেকেন্ড দেরি না করে দৌড়াতে দৌড়াতে এসে টিকুর নির্দেশ মতো একটি লম্বা ডাল টেনে আনে। তিনজন বন্ধু মিলে ডালটা টেনে বের করে এলেই তিনজনই মাটিতে বসে জোরে নিঃশ্বাস নিতে থাকে। সাদা কান্না ভেজা চোখে বলে, আমি যদি ডুবে যেতাম? টিকু হাসে আর বলে, বন্ধুরা থাকলে কেউ ডুবে না। তারপর মিনি বলে, বন্ধুত্ব মানে চাইলে পাশে থাকা নয়, দরকার হলে পাশে থাকা। সেদিন থেকে তিনজন আরও বেশি কাছাকাছি হয়ে যায়, কারণ সত্যিকারের বন্ধুত্ব প্রমাণ হয় বিপদে।